আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে মুড়ির বড়ার রেসিপি। এর আগে আমি অনেকবার অনেক রকমের বড়ার রেসিপি আপনাদেরকে বানিয়ে দেখিয়েছি। আজকে একটু অন্য রকমের বড়ার রেসিপি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে থাকুন ও সঙ্গে থাকুন। আমি মুড়ির বড়া বানাবো, সেই জন্য নিয়ে নিয়েছি এক বাটির মতো মুড়ি। পরবর্তী ইনগ্রিডিয়েন্টস হিসেবে নিয়েছি ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা পাকা লঙ্কা আর টমেটো কুচি। আমি মুড়িটাকে একটু জলে ভিজিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি চিপে। এবার যত ইনগ্রিডিয়েন্টস দেখালো সব মুড়ির মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি আর ধনেপাতা কুচি আমি দিয়ে দিলাম। এবার পরবর্তী ইনগ্রিডিয়েন্টস হিসেবে আমি এখানে দিচ্ছি চালের গুঁড়ো। আমি এখানে তিন চামচের মতো চালের গুঁড়ো দিলাম। দিয়ে দিলাম ভাজা মশলা, ধনে জিরে, গোটা গরম মশলা আছে এর মধ্যে। দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। এবার দিয়ে দিলাম নুন। আমি দিয়ে দিচ্ছি বেসন, দু চামচের মতো এখানে আমি বেসন ব্যবহার করলাম। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। হাতে একটু একটু করে জলে ছিটে দিয়ে নিতে লাগবে। খুব ভালো করে মেখে নিতে হবে। যখন মাখার পর একটু দেখবেন দলা হয়ে গেছে, তখন ভাববেন মাখাটা ঠিক হয়েছে। আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নিলাম। দেখুন একটু একটু করে দলা হয়ে যাচ্ছে, তার মানে বড়াটা এখন গড়া যাবে। আমি এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। এবার বড়াগুলো গড়ে নিয়েছি। আমি একে একে মুড়ির বড়াগুলো ভেজে নেব। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি উল্টে দিব বড়াগুলো। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে আর ভীষণ ক্রিস্পি হয় বড়াগুলো। আর মুড়ি যদি সেমটে যায়, সেমটে যাওয়া মুড়িও কিন্তু আপনারা ট্রাই করতে পারেন। বড়া বানিয়ে এরকম খেতে পারেন ফেলে না দিয়ে। আমার বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একইভাবে বাকি বড়াগুলো আমি ভেজে নেব। পরবর্তী বড়াগুলো আমার ভাজা হচ্ছে। সবগুলো সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। সবগুলো বড়া আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তৈরি হয়ে গেল মুচমুচে বড়ার রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।